প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের লেসন 3টা পড়াবো। তো আমরা কথা না বাড়িয়ে দ্রুতই পড়াতে চলে যাব। চলো ভিডিওটি শুরু করি। তো স্টুডেন্টস, এখানে লেখা রয়েছে বোল্ড করে at a railway station, একটি রেলওয়ে স্টেশনে। তো এখানে দেখো ছোট্ট করে লেখা আছে, after completing the lesson students will be able to, অর্থাৎ এই পাঠটি পড়া শেষে ছাত্রছাত্রীরা সক্ষম হবে talk about people, place and familiar objects in short and simple sentence. লোকজন, জায়গা এবং পরিচিত জিনিস সম্পর্কে সংক্ষিপ্ত আকারে এবং সহজ বাক্যে বলতে, অর্থাৎ কথা বলতে। Read and understand text, পাঠ্যাংশটি পড়তে এবং বুঝতে, মানে এই গল্পটা পড়তে এবং বুঝতে সক্ষম হবে। তো রিড the following passage, নিচের পাঠ্যাংশটি পড়ো। My friend Sajjad, আমার বন্ধু সাজ্জাদ, অ্যান্ড I, এবং আমি, were sitting at the railway station, railway স্টেশনে বসেছিলাম। I came to see him off, আমি তাকে বিদায় জানাতে এসেছিলাম। Sajjad was going to Dhaka, Sajjad Dhaka যাচ্ছিল, to his elder sister's house, তার বড় বোনের বাড়িতে। It was very crowded in the station, স্টেশনে খুব ভিড় ছিল। ক্রাউডেড মানে ভিড়, জনাকীর্ণ। There was a long line of people at the ticket counter, ticket কাউন্টারে লম্বা লাইন ছিল। A woman was standing in the queue, একজন মহিলাও সেই সারিতে দাঁড়িয়ে ছিল। She was holding her child's hand tightly, সে তার সন্তানের হাত শক্ত করে ধরে রেখেছিল। A group of young people was talking loudly, এক দল যুবক বা একদল তরুণ লোকজন উচ্চস্বরে কথা বলছিল। অ্যান্ড ড্রিঙ্কিং টি, এবং চা পান করছিল, in front of a tea stall, একটি চায়ের দোকানের সামনে। An old couple was trying to find a quiet place, এক বৃদ্ধ দম্পতি was trying to find, খোঁজার চেষ্টা করছিল, a quiet place, একটি নীরব জায়গা, to sit, বসার জন্য, to sit down, বসার জন্য, and rest, এবং বিশ্রাম নেওয়ার জন্য। তাহলে বলতে পারো এক বৃদ্ধ দম্পতি একটি নীরব জায়গা খুঁজতেছিল বসার জন্য এবং বিশ্রাম করার জন্য। The waiting room was crowded too, অপেক্ষা করার কক্ষটিতেও ভিড় ছিল।
I saw a man who was trying to carry three heavy suitcase. I saw a man, আমি একটি তো বলা যাবে না, আমি একজন লোককে দেখেছিলাম, হু ওয়াজ ট্রাইং, যে চেষ্টা করছিল, to carry three heavy suitcase, তিনটি ভারী সুটকেস বহন করতে চেষ্টা করছিল। A young lady was sitting on a bench with her luggage at one corner. একজন তরুণী তার লাগেজ সহ একটি বেঞ্চের কর্নারে বসেছিল। She was reading a magazine. সে একটি ম্যাগাজিন পড়ছিল। My friend and I stood near a newspaper stall. আমার বন্ধু এবং আমি একটি সংবাদপত্রের দোকানের সামনে দাঁড়িয়ে talking and watching the crowd around, কথা বলছিলাম এবং চারপাশের ভিড় দেখছিলাম। Soon my friend's train started to leave. শীঘ্রই আমার বন্ধুর ট্রেন ছাড়তে শুরু করলো। As the train whistled, train যখনই বাঁশি বাজালো, he picked up his suitcase, সে তার সুটকেসটি তুললো, অ্যান্ড সেটা সুটকেস তুললো, and we said goodbye to each other, এবং আমরা একে অপরকে বিদায় জানালাম।